Hello বন্ধুরা, দেখো আজকে রাতের খাবার আমাদের দুজনের জন্য। হ্যাঁ, মানে এটা হোটেল থেকে আনা, এটা কিন্তু আমি কিনিনি। আর এটা দেখো, এটা কিন্তু বানানো হয়েছে, ঠিক আছে। এটা chiken kima, ওই রসা রসা chiken kima একটু বানানো হয়েছে। আর এখান থেকে হোটেল থেকে আনানো হয়েছে দেখো। আর এটা হলো, এটাকে কি রুটি বলে গোপাল, কি রুটি বলে?
চিনিকে দেখো ওদিকে। আমি কি জানি, চিনিকে দেখো ওদিকে।
এটা হলো lachha paratha, সরি lachha paratha হোটেল থেকে আনা হয়েছে। এই চিনি চুপ করে বসো। এই দেখো, এর মধ্যে তিনখানা lachha paratha এখানে আছে, আর তিনখানা lachha paratha কিন্তু ওর মধ্যে আছে। তো যাই হোক, আমাদের রাতের খাবার মানে অর্ধেক হোটেল থেকে আনা আর অর্ধেক আয় তো যাও সেট, অর্ধেক বাড়িতে বানানো। হ্যাঁ, খাবারটা দেখাচ্ছি নাকি না?
হুম।
এটা গোপাল, এটা আমার। তো কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা। হ্যাঁ, আর এই এবার শুরু করে দিই আমরা খাওয়া। গোপা কিন্তু ভিডিও করছে বলে গোপা পরে খাবে, আমি আমারটা আগে খাচ্ছি, দেখে নেওয়া যাক। আগে দেখে বলছি হ্যাঁ কেমন লেগেছে। দাঁড়াও, সত্যি খুব ভালো হয়েছে। আপনারা বলবেন আমি বানিয়েছি বলে বলছি, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। একবার খেলে বুঝতে পারবেন।